প্রিয় আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখো তোমাদের কিন্তু অলরেডি সমস্ত suggestion গুলো প্রোভাইড করা হচ্ছে। বাংলা হয়ে গেছে, ইতিহাস হলো, ভূগোল হলো, এবার আমি তোমাদের আসি বিজ্ঞান এবং তোমাদের অঙ্কেরও পোস্ট হয়ে গেছে। দেখো আজকে জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞানের suggestion, অর্থাৎ জীবন বিজ্ঞানের যেমন পরীক্ষায় প্রশ্ন হয়, অর্থাৎ দ্বিতীয় সামেটিভ যেমনভাবে আসার কথা ঠিক আমি সেই লেভেলের রেখেছি। এবং আমি তোমাদের এই রকম সেট চারটি সেট দেবো। তুমি যদি চারটি সেটে সমস্ত প্রশ্ন করে যেতে পারো, আমি বলি তোমাদের গ্যারান্টি সহকারে দিতে পারি, সারা বছর তুমি যতটাই পড়েছো বা যাই পড়েছো, এই চারটি যদি পরীক্ষার আগের মুহূর্তে দেখে যাও তাহলে তুমি অনেক নাম্বার এইখান থেকে কমন পাবে এবং তুমি বড় প্রশ্ন তো হুবহু কমন পাবেই পাবে, আর শর্ট কোশ্চেনে তোমার ইজিলি হয়ে যাবে। দেখো প্রথমে বলি এইখানে যে দাগানো অ্যান্সারগুলো আছে, দেখো আমি কিন্তু আমার প্রত্যেকটাই এক কথা বলি ভিডিওতে, যে যে দাগানো উত্তরগুলো আছে সেই দাগানোগুলো কিন্তু তোমরা ধরবে না। উত্তরটা বারবার বলি, পরীক্ষার আগের মুহূর্ত আমি আমার ব্যাচে এইভাবে প্রশ্নপত্র তৈরি করে তাদের পরীক্ষা নেওয়া হয়, তো সেইখানে ছাত্রছাত্রীর যে দাগগুলো দেয় তারপরে তাদের প্রশ্ন থেকেই আমি তোমাদের কিন্তু ভিডিও করাই। এই কারণে করাই, সকলে মনে একটু বিশ্বাস বেড়ে যাবে যে ছাত্রদেরও তাহলে এইগুলো পরীক্ষা নেয়। এইটা অনেকে ভাবে হয়তো ব্যাচে একরকম করায়, এইখানে অন্যরকম দেয়, তাই আমি তাদেরটা থেকে করাচ্ছি, সুতরাং তাদের ভুল ভ্রান্ত হতে পারে, আমি তোমাদের বলে দিচ্ছি। আর এই উত্তরগুলো তোমরা নিজেরা খোঁজার চেষ্টা করবে, না পারলে তারপর আমি তোমাদের করে দেবো। আর এইখানে দেখো উত্তরগুলো বারবার একই কথা বলছে, কোনোটা দুটো দাগ আছে, কোনোটা একটা দাগ আছে, সেটাই কিন্তু আসল উত্তর না, তুমি বুঝে তারপর পড়বে। একটি পতঙ্গভুক উদ্ভিদ হলো, তোমরা জানো কলসপত্রী, তারপর হচ্ছে কি পাতা ঝাঁঝি, সূর্য শিশির, এইগুলো অপশন থাকলে সেটাই তোমাদের হবে। তারপরে দেখো ধূমপান থেকে কোন রোগ হয়, এটা হচ্ছে লাং ক্যান্সার, অর্থাৎ ফুসফুস যেটা হয়। তারপর প্রোটিন ভঙ্গ উৎস ট্রিপসিন। তারপরে দেখো কেঁচোর রেচন অঙ্গ কোনটা, কেঁচোর রেচন অঙ্গ হচ্ছে নেফ্রিড, যেটা আছে নেফ্রিডিয়াম। তারপর হচ্ছে সালোক সংশ্লেষের প্রধান প্রধান রঙ্গক হলো ক্লোরোফিল। মানব হৃৎপিণ্ডের পেসমেকার হলো এস এ নোড। তারপর দেখো রসের উৎস্রোতের জন্য দায়ী কোনটা, জাইলেম, ফ্লোয়েম, এগুলো সবগুলো অপশন আছে, এটা কিন্তু জাইলেম। মনে রাখবে রসের উৎস্রোত মানে হচ্ছে রস, রস মানে জলটা উপরের দিকে যায় কি জাইলেমের মাধ্যমে। আর ফ্লো মানে কি, ফ্লো মানে হচ্ছে প্রবাহিত হওয়া, অর্থাৎ খাবারটা চারিদিকে ছড়িয়ে পড়ে এই ফ্লোয়েম, মানে হচ্ছে খাবার গাছ যখন খাবার তৈরি করে তখন ফ্লোয়েমের মাধ্যমে সারা শরীরে প্রবাহিত হয়। কিন্তু জলটা যায় কি করে, জলটা মনে রাখবে রসের উৎস্রোতের জন্য জল দরকার, জল থেকে মনে রাখবে যায়, তার মানে হচ্ছে জাইলেম হবে, সেটা উপরের দিকে। তারপরে দেখো মানবদের সবচেয়ে বড় বড় গ্রন্থি কোনটি, সেটা হচ্ছে প্লীহা। তারপর নাইট্রোজেন গঠিত রেচন পদার্থের নাম তোমরা প্রত্যেকেই জানো যে নাইট্রোজেন গঠিত রেচন পদার্থ, নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ পরীক্ষায় থাকবেই থাকবে। তো এইখানে কি নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ মানে যেগুলো নাইট্রোজেন যুক্ত, মনে রাখবে যতগুলো উপক্ষার আছে সবগুলো কিন্তু নাইট্রোজেন যুক্ত, আর যারা উপক্ষার ছাড়া সেগুলো কিন্তু নাইট্রোজেনবিহীন। নাইট্রোজেন ঘটিত বলছে, তার মানে যেমন কি আছে নাইট্রোজেন ঘটিত আছে কুইনাইন, সিনকোনা, তারপরে সার্পিন, এই কুইনাইন, সিনকোনা এই যেগুলো আছে কুইনাইন, তারপর হচ্ছে তোমাদের বিভিন্ন কুইনাইন, সিনকোনা এই ধরনের যা যা আছে। আর নাইট্রোজেন যদি বিহীন বলতো তাহলে হচ্ছে গদ, রজন, তরুক্ষীর, সেইগুলো তোমরা প্রত্যেকেই জানো। কিন্তু সালোক সংশ্লেষ একটি ড্যাশ বিপাক। সালোক সংশ্লেষ মনে রাখবে একটি উপচিতি বিপাক, আর যদি শ্বসন থাকতো তাহলে মনে রাখবে অপচিতি বিপাক। উপচিতি মানে কি? উপচিতি মানে যেটায় দেহের শুষ্ক ওজন বাড়বে, আর অপচিতি মানে যেখানে দেহের শুষ্ক ওজন কমবে, শুধু এইটুকুই। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কী করে? গাছ জল নেয়, তারপরে সূর্যালোকের আলো নিয়ে খাবার তৈরি করে, এর ফলে এটা কি গাছ সতেজ থাকে মানে বেড়ে যায়, ওর জন্য এটা হচ্ছে উপচিতি বিপাক, শুষ্ক ওজনটা বাড়ে বাড়ে বা বৃদ্ধি পায়। আর শ্বসন যদি থাকতো, শ্বসন মানে কি শ্বাস প্রশ্বাস, ওই নিঃশ্বাস, অর্থাৎ যেটাকে আমরা বলি প্রশ্বাস ছেড়ে দেওয়া, তখন কি তার হালকা হয়ে গেল, ওর জন্য এটা হচ্ছে অপচিতি বিপাক। এইভাবে মনে রাখতে পারো তুমি। অতিরিক্ত শ্বাসযন্ত্র বিশিষ্ট একটি প্রাণীর নাম, মানে দেখা যায় কই, মাগুর, শিং এইগুলোতে। দেখো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তারপর দেখো ড্যাশ বিভাগের রক্তকে সার্বিক গ্রাহিতা বলে, মনে রাখবে গ্রাহিতা, দাতা না কিন্তু গ্রহিতা হচ্ছে যে নিতে পারে, তার মানে রক্তের যে চারটে ভাগ তোমরা জানো তার মধ্যে পরীক্ষায় দেয় কি দাতা আর হচ্ছে গ্রহিতা। দাতা মানে হচ্ছে ও, যে দেবে সে হচ্ছে ও গ্রুপ, আর যেটা নিতে পারবে সেটা হচ্ছে একমাত্র এবি। তারপর বৃক্ষের বাইরের স্তরের মডেলাকে কি বলে, অর্থাৎ বৃক্ষের যে বাইরের আবরণীকে কি বলে সেটাই বলতে চাইছে। বৃক্ষের বাইরের আবরণী তোমরা প্রত্যেকে জানো ক্যাপসুল বলে, আর এখানে বলছে বৃক্ষের বাইরের স্তরকে মডেল মিডেলা বলে, এটা কি ঠিক না ভুল? অবশ্যই মিথ্যা হবে। তারপরে দেখো সন্ধানে সক্ষম একটি জীবের নাম দ্বিপত্রক কপাটিকা। তো প্রশ্নগুলো দেখানো, শিশুদের একটি সুষম খাদ্যের উদাহরণ তোমরা প্রত্যেকে জানো, একদম ইজি প্রশ্ন, এটা কি দুধ। তারপর মানুষের দেখো লালা লালাগ্রন্থির সংখ্যা, এটা প্রত্যেকেই জানো তিন জোড়াই হবে। উদ্ভিদের পুষ্টি হলজায়িক প্রকৃতির, সত্য না মিথ্যা? মনে হৃৎপিণ্ড ত্রিচক্র হৃৎপিণ্ড বলে কেন, বৃক্ষের কাজ কি? এই প্রশ্নগুলো তোমরা হুবহু পড়ে যাও। দেখো আমি তোমাদের বারবার বলছি তিনটে থেকে চারটে সেট দেবো, তুমি সারা বছর যা পড়েছো, যারা পড়েছে তারা তো সব প্রশ্ন পারবে, আর যারা পড়োনি বা পড়া হয়নি এই তিনটে চারটে সেট দেখে তুমি বইতে এখনই দাগিয়ে নাও কোন পৃষ্ঠা আছে, তোমার প্রশ্ন তো লেখার দরকার নেই, বইটা দাগিয়ে নিয়ে তুমি ভিডিওটা চালাও, ভিডিওটা যেহেতু রানিং আছে তুমি পজ পজ করে ভিডিওটা বইতে দাগিয়ে নাও, দাগিয়ে নিয়ে শুধু সেই প্রশ্নগুলো বারবার বারবার পড়ে যাও এবং যে ছবিগুলো আছে সেই ছবিগুলো বারবার বারবার এঁকে যাও, তাহলে দেখো পরীক্ষা এর বাইরে কিছু থাকবে না। তুমি পরীক্ষার পরে ছবি তুমি এই একটা ছবি তুলে তুমি কমেন্ট করে পাঠিও, বা তোমার প্রশ্ন কোনটা কোনটা এসেছে তুমি তখন মিলিয়ে নিয়ে তারপর তুমি কমেন্ট করো। দেখো এইখান থেকে বড় প্রশ্ন যেটা, বাষ্পমোচন কাকে বলে, এটিকে ক্ষতিকারক প্রয়োজনীয় বলে কেন? খুব ভালো করে পড়বে। পরভোজী পুষ্টি কাকে বলে, পরভোজী পুষ্টি কত রকমের হয় তার সংজ্ঞা দাও। আর এইচ ফ্যাক্টর কি, আর এইচ ফ্যাক্টরের গুরুত্ব কি? গদ, রজন, তরুক্ষীর অর্থকরী গুরুত্ব। দেখো একটু আগে বললাম, তার মানে এরা কি, এরা হচ্ছে যেগুলো আছে নাইট্রোজেন বিহীন, আর নাইট্রোজেন ঘটিত বা নাইট্রোজেন যুক্ত যত উপক্ষার থাকে, অর্থাৎ মানুষ চাইলে কাজ করে, যেমন সর্পগন্ধা থেকে কি তৈরি হয়, সিনকোনা থেকে কি তৈরি, ম্যালেরিয়ার ওষুধ সর্পগন্ধা থেকে রেসারপিন। তো এই যে যেগুলো হয় এইগুলো কিন্তু সব তোমাদের নাইট্রোজেন যুক্ত। তো দেখো এইরকম পরের সেটটা দেখে নাও।
দেখো এই সেটটা দেখে নাও। এবার তুমি দেখবে কি যে তিন চারটে সেট রাখা হয়েছে, তার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন কমনও পাবে, ঘুরে ফিরে একই জিনিস। কারণ দেখো অনেক বিচার বিশ্লেষণ করে অনেকবার করে পরীক্ষা নেওয়া, মানে এমনভাবে নেওয়া হয় একটা চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো আসার কথা একবারে তো তোলা হয় না। তো একটা প্রশ্ন ধরো মনে করো সালোক সংশ্লেষ থেকে এর আগেরটা তুললাম, সালোক সংশ্লেষ উপচিতি বিপাক। আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন সালোক সংশ্লেষে উৎপন্ন শর্করা হাইড্রোজেনের উৎস, হাইড্রোজেনের উৎস চেয়েছে, তো এইখানে কিন্তু এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ওই একটা সেটে যদি সালোক সংশ্লেষ থেকে প্রশ্ন তোলা হয় তাহলে বাকি সেটগুলোতে কি তোলা হবে, কিংবা তাহলে তো কিন্তু একটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন ভরে যাবে। তাই এইভাবে তিনটে চারটে সেট করা আছে যাতে একটা চ্যাপ্টার বা অধ্যায় থেকে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ততগুলো আলাদা আলাদা সেটে সেইভাবে তোলা হয়েছে। দেখো এইখানে আলোক দশা নির্ভর করে, দেখো এই যে আলোক দশা অন্ধকার দশা এইগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে যাবে। এইখানে দেখো একটুখানি তুমি যদি প্রশ্নটা আগের প্রশ্নটা ভালো করে দেখে থাকো বা অ্যানালাইসিস করো তাহলে তুমি দেখতে পাচ্ছ এই রসের উৎস্রোতের জন্য দায়ী কিন্তু আবার সেই চলে আসছে রসের উৎস্রোত। এবার দেখবে কোনো একটা সেটে আছে কি খাবার, অর্থাৎ গাছের যে খাবার তৈরি হয় কোন কলার মাধ্যমে, সেটা কিন্তু ফ্লোয়েম, এরকমভাবে সমস্ত কিছু দিয়ে আছে। তো তুমি দেখো দেখো এই যে মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র, এটা কি আছে বলছে কোন মাছটিতে অতিরিক্ত শ্বাসযন্ত্র। এর আগে তোমরা পড়েছো কই শিঙি মাগুর অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে, কিন্তু ভালো করে দেখো এই শেষে কিন্তু একটা নেই আছে বা নয় আছে, তাহলে এটা কিন্তু কই মাগুর শিঙি হবে না, এটা কি রুই মাছ, মানে কার নেই অতিরিক্ত শ্বাসযন্ত্র। এইভাবে কিন্তু প্রশ্নটা করা থাকে, কারণ পরীক্ষায় এই ভুলগুলো বেশি হয়। তোমার দেখবো পরীক্ষায় ভুলই হবে না, শুধু জানা কোশ্চেনগুলো ভুল হয়, অজানা প্রশ্ন কেউ ভুল করে না, কারণ হচ্ছে অজানা প্রশ্ন সে না পারলে তো হাতই দেবে না, আর যেগুলো জানে সেইগুলোই কনফিউশনে ভোগে। দেখো পাঁচটি পদ্ধতির পুষ্টি ধাপ, তারপর হচ্ছে মানুষের প্রধান রেচন অঙ্গ, প্রধান রেচন অঙ্গ কিন্তু এটা এখানে বৃক্ক হবে। তারপর টিকা আবিষ্কার করে এডওয়ার্ড জেনার, ঠিক আছে। এবার তুমি দেখো প্রশ্নগুলো দেখো জাস্ট, তুমি দেখো সবগুলোই কিন্তু পারবে প্রশ্নগুলো। দেখো এখানে ডেঙ্গু ভেক্টর মানে হচ্ছে ডেঙ্গু ভেক্টর মানে কি, ডেঙ্গু জ্বর কে বহন করে নিয়ে যায়, ভেক্টর তাদেরই বলে যারা নিজেদের শরীরে রোগ বহন করে নিয়ে যায় সেই সব প্রাণীদের ভেক্টর। মানে বহন করে নিয়ে মানে কি বাহক, অর্থাৎ সেটা তার শরীরের মাধ্যমে ছড়াচ্ছে সেইগুলো। তারপর দেখো ক্লোরোফিলে কোন ধাতু থাকে, তোমরা সবাই জানো ম্যাগনেসিয়াম থাকে। তারপরে দেখো সালোক সংশ্লেষ সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি, অঙ্গাণু বলছে মানে হচ্ছে স্থান বলেনি কিন্তু, অঙ্গাণু বললে ক্লোরোপ্লাস্ট মানে কোন অঙ্গে হয় বলছে, আর যদি বলে তাহলে পাতা হতো। তারপরে বলছে অঙ্গ বললে পাতা আর অঙ্গাণু বললে ক্লোরোপ্লাস্ট। উদ্ভিদের খাদ্য পরিবহন, এই দেখো তোমাদের একটু আগে বললাম না যে জল যায় উৎস্রোতের মাধ্যমে, সেটা ও জলের রসের উৎস্রোত বলে জাইলেমের সাহায্যে। আর বলছে খাদ্য যখন পরিবহন হয় মানে ফ্লো করে চারিদিকে, ফ্লো থেকে মনে রাখবে ফ্লোয়েম।
গ্লাইকোলাইসিস কোথায় ঘটে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনটিকে সর্বজনীন দাতা বলে? একটু আগে দেখো ওটাই সেটটা ছিল রোহিতা চেবি, তোমাদের বলছে দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা থাকবে, তো এইরকমভাবে সেটগুলো কিন্তু তৈরি করা আছে। এসএ নোডের পুরো নাম কি? তারপর দেখো ধৌতকরণ একটি জীবাণুনাশক কি? এইডস ভাইরাসের পুরো নাম কি? এটা খুব দেয় পরীক্ষায়, মনে রাখবে এইডস একটি ভাইরাস ঘটিত রোগ, যেটা হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। তারপর সালোক সংশ্লেষের দুটি গুরুত্ব লেখো। শ্বসন ও দহনের পার্থক্য গুরুত্বপূর্ণ আকারে পড়বে। তারপর হচ্ছে যকৃতের পুষ্টিত ভূমিকা, রক্ত দুটি কাজ লেখো। এবার নিচ থেকে যে বড় প্রশ্নগুলো পড়বে, বাষ্পমোচন কাকে বলে, এটিকে ক্ষতিকারক প্রয়োজনীয় পদ্ধতি বলে কেন? দেখো আগেরটাও ছিল। মানবদের পৌষ্টিকতন্ত্রের চিত্রটা এঁকে এই নামগুলো তুমি চিহ্নিত করবে। সংবহনের দুটি তাৎপর্য লেখো, ম্যালপিজিয়ান কর্পাসলের গঠন লেখো। দেখো পরে আরেকটা সেট দিচ্ছি, তো এইরকম তোমাদের বলেছি চারটে সেট দেবো, বারবার বলছি চারটে সেটই দেখে যাও, তাহলে দেখবো অনেক কমন পেয়ে যাবে। দেখো এখানে আরশোলার শ্বাসঙ্গের নাম কি? ফুল, ফুলকা আছে, ফুসফুস আছে, ত্বক, ট্রাকিয়া। মনে রাখবে যতগুলো পতঙ্গ আছে পতঙ্গদের শ্বাসঙ্গের নাম কিন্তু সবগুলো ট্রাকিয়া হয়। রসের উৎসরতের জন্য দায়ী, দেখো সেই ঘুরে ফিরে একই জিনিস আসছে। তারপরে বলছে কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? ব্যাকটেরিয়া ঘটিত রোগ এইগুলো কিন্তু বেশিরভাগটা দেখো এই যে যেগুলো আছে এইডস ভাইরাস ঘটিত রোগ, তারপর ম্যালেরিয়া, যক্ষা, হেপাটাইটিস, এর মধ্যে ব্যাকটেরিয়া ঘটিত রোগটি তোমার নিযুক্ত করতে হবে। সর্পগন্ধা থেকে যেটা বলছি, সর্পগন্ধা থেকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কি রেসারপিন। এটা কি? এটা হচ্ছে উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ। এইটা কিন্তু তোমাদের নাইট্রোজেন যুক্ত একটা রেচন পদার্থ। কুইনাইন, কুইনাইন পাওয়া যায় সিনকোনা গাছ থেকে, যেটা হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ, এটাও নাইট্রোজেন যুক্ত। নিকোটিন, নিকোটিন যে পাওয়া যায় তামাক গাছের পাতা থেকে। তারপর দেখো মরফিন, মরফিন হচ্ছে ক্যাফিন, অর্থাৎ কফি গাছের পাতা থেকে পাওয়া যায়, আবার অনেক সময় পেঁপে গাছ থেকে পাওয়া যায়। সর্বজনীন দাতা রক্তের গ্রুপটি যেটা দাতা মানে দিতে পারে সেটা হচ্ছে ও গ্রুপ। তারপরে দেখো প্রশ্নগুলো একটুখানি নিচেরগুলো দেখে নাও। এখানে আছে দুটি মাছের নাম লেখো যাদের অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে, সেই ঘুরে ফিরে একই। সালোক সংশ্লেষের প্রধান শক্তির উৎস, মানে সালোক সংশ্লেষে যে শক্তিটা উৎপন্ন হয় সেটা কোথা থেকে আসে সেটাই বলতে চাইছে। তারপর দেখো টিটেনাস সংক্রমণকারী জীবাণুর নাম লেখো। মানবদের সবচেয়ে বড় গ্রন্থির নাম হয়ে গেছে আগেই, অর্থাৎ প্লীহা। বাষ্পমোচন একটি প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলে, এটা ঠিক না ভুল? অবশ্যই ঠিক। কি জন্য? বাষ্পমোচন যদি অতিরিক্ত হারে হয় তাহলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, এর ফলে গাছটা নেতিয়ে পড়ে এবং মারা যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটি অতিরিক্ত হারে হলে ক্ষতিকারক প্রক্রিয়া। বিএমআর অর্থাৎ বেসাল মেটাবলিক রেট, খুব ভালো করে পড়বে এই সংজ্ঞাটা। পতঙ্গদের রেচনাঙ্গ একটু আগে বললাম, পতঙ্গদের রেচনাঙ্গ কি বলছে? পতঙ্গদের রেচন অঙ্গের নাম দেখছেন বিসিজি হলো ডিপথেরিয়া রোগের ভ্যাকসিন। এটা হচ্ছে কি মনে রাখবে, বিসিজি হচ্ছে ডিপথেরিয়া রোগের ভ্যাকসিন, সত্য না মিথ্যা? এটা ভুল। এটা হচ্ছে বিসিজির পুরো নামটাকে মনে রাখবে, বিসিজির পুরো নাম হচ্ছে ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন। এটা এটা হচ্ছে যক্ষা রোগের টিকা, অর্থাৎ যক্ষা রোগে কিন্তু আবার ডট পরীক্ষা করা হয়, তার টিকা হচ্ছে এইটা। পতঙ্গভুক উদ্ভিদের নাম আবার দেখো সেইটা চলে এসেছে, ধৌতকরণে ব্যবহৃত, এটা হচ্ছে মানবদেহে কী প্রকারের রক্ত সংবহন দেখা যায়, মুক্ত না বদ্ধ সেটাই বলতে চাই।
তারপরে দেখো অর্জিত অনাক্রমতা কাকে বলে, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন? এইখানে সালোক সংশ্লেষ যখন হয় তখন কিন্তু জারণ বিজারণ দুটোই হয়। এবার জারণ হয় কী কীভাবে, আবার বিজারণ হয় কী কীভাবে, সেটা তোমাদের টোটালটা বলতে হবে। রেচনের দুটি উদ্দেশ্য লেখো। শ্বসন আর দহনের মধ্যে পার্থক্য, এটাও দেখো আগের সেটে চলেছে। মানুষের দন্তের সংকেত, অর্থাৎ দুধে দাঁত আছে আর এমনি দাঁত আছে। এইডস এর দুটি লক্ষণ, মানে এইডস হলে প্রথম কথা মনে রাখবে যার শরীরে এইডস হবে সেটা কি তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, যে কোনো রোগ সহজেই তাকে অ্যাটাক করতে পারবে, মানে রোগ হলে আর সারবে না, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ কি তার শরীরে বিভিন্ন রোগ আক্রান্ত করবে, রোগ সারার কোনো লক্ষণ থাকবে না, তখনই তার মৃত্যু হয়। রক্ততঞ্চন কাকে বলে, তারপর অণুজীব সার বলতে কী বোঝে। এবার দেখো বড় প্রশ্নগুলো একটু দেখে নাও। সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় কাঁচামালগুলো কী কী, অর্থাৎ সালোক সংশ্লেষ হতে গেলে কী কী লাগে, তোমরা জানো একটা জল লাগে, সূর্যের ক্লোরোফিল লাগে, এইরকমভাবে যা যা লাগে এগুলো তোমরা পড়েছো। সালোক সংশ্লেষের তাৎপর্য গুরুত্ব লেখো। তারপর দেখো রক্ত সি এস এফ ও মূত্রের একটি কাজ লেখো। রেচনে যকৃতের ভূমিকা, মানবদেহের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ, দেখো এর আগের সেটটা এসে পৌষ্টিকতন্ত্র, এটা হচ্ছে লম্বচ্ছেদের হৃৎপিণ্ডের। তারপর নেফ্রনের চিত্র, এই কয়েকটা তিনটে চিত্র দেখো, তাহলে দেখবে এর মধ্যেই থাকবে যদি চিত্র আসে। টিকা কাকে বলে, তিনটি প্রচলিত টিকার নাম, তাদের দ্বারা বাধাপ্রাপ্ত রোগের নাম, তারপর ম্যালেরিয়া রোগের লক্ষণগুলো শনাক্ত করো, ধৌতকরণের গুরুত্ব লেখো। তো চলে এসো পরের সেটটা একটু দেখে নাও। দেখো সালোক সংশ্লেষের প্রধান কেন্দ্রস্থল, একটু আগে একটা সেটে ছিল প্রধান অঙ্গাণু, অঙ্গাণু বলছিলাম ক্লোরোপ্লাস্ট, কিন্তু কেন্দ্র বা অঙ্গ বললে সেটা কিন্তু পাতা। এখানে দেখো কতগুলোতে দাগ দিয়েছে, সে ভুল করেছিল, সেইখানে কিন্তু পাতা হবে। কোনটি অতিমাত্রিক মৌলিক উপাদান নয় কিন্তু বলছে। তারপর বাতাসের আর্দ্রতা বাড়ালে বাষ্পমোচনের হার বাড়ে না কমে, বলছে বাতাসের আর্দ্রতা বাড়লে কিন্তু, কমলে বলে। শ্বসনে অংশগ্রহণকারী একটি কোষীয় অঙ্গাণু। তারপর সবুজ উদ্ভিদের পুষ্টিকে কি বলে, সেটা স্বভোজী বলে না পরভোজী না পরজীবী না মৃতজীবী? মনে রাখবে যেটা সবুজ হয় সেটা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, তাই একে বলে স্বভোজী। স্ব মানে হচ্ছে নিজের, আর ভোজী মানে পণ্য করা, অর্থাৎ নিজেদেরকে নিজে পণ্য করতে পারে এরকম। আর পরভোজী মানে যারা পরের উপর নির্ভরশীল হয়, আর পরজীবী মানে হচ্ছে সেই রকমভাবে মৃতজীবী মানে যারা মৃত গলাকে আশ্রয় করে বাঁচে। সালোক সংশ্লেষের আলোক দশায় ব্যবহৃত কাঁচামাল উপাদান কোনটি? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় শ্বসনের সাধারণ পর্যায় কটি আছে? সক্রিয় পরিবহন কোনটি? ট্রিপসিন উৎসেচক কোন খাদ্যের উপর ক্রিয়া করে? তারপর দ্বিপত্র কপাটিকার অপর নাম কি? লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? এটা খুব ভালো করে পড়বে। লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন, মনে রাখবে। আর যদি শ্বেত রক্তকণিকা বলে তখন হচ্ছে দশ থেকে চোদ্দো দিন লিখলেই হবে। কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? উদ্ভিদের একটি শ্বাসঙ্গের নাম। উদ্ভিদের যখনই শ্বাসঙ্গ বলছে, শ্বাসঙ্গ মানে কি? উদ্ভিদের শ্বাস নেয় কিসের সাহায্যে? ঠেসমূল আছে, তারপর শ্বাসমূল আছে। সাধারণত ঠেসমূলটা হয় না, এখানে উদ্ভিদের শ্বাসঙ্গের নাম হচ্ছে শ্বাসমূলটাই লিখবে। বৃক্ষের এককের নাম কি? একটু আগে দেখো হয়ে গেছে এটা। বৃক্ষের আবরণের নাম কি? বৃক্ষের আবরণের নাম হচ্ছে ক্যাপসুল।
তারপর নেফ্রন ফানেল আকৃতির অংশটির নাম কি? মানুষের লালা গ্রন্থির সংখ্যা দেখো একটু আগে হয়ে গেছে, তিন জোড়া বলছিলাম। অভিস্রবণ প্রক্রিয়া। তাহলে দেখেছো ঘুরে ফিরে কিছু কিছু প্রশ্ন এক আছে, মানে গুরুত্ব প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা চ্যাপ্টার থেকে যে যে প্রশ্ন আসতে পারে প্রতিটা সেটে ঘুরে ফিরে সেগুলো অল্টারনেট করে দিয়ে আসে। সুতরাং এই সেটগুলো দেখলে তোমার প্রত্যেকটা সেট কভার আপ হয়ে যাবে। শ্বসন শ্বসন বলছে এক প্রকার উপচিতি না অপচিতি, একটু আগে বলেছিলাম সালোক সংশ্লেষণ তোমার বৃদ্ধি পায় শুষ্ক ওজন ওর জন্য এটা হচ্ছে উপচিতি, উপ মানে ভালো আর অপ মানে খারাপ। শ্বসনের সময় যখন প্রশ্বাস ছেড়ে দেয় তখন হালকা হয়ে যায়, ওর জন্য এটা হালকা হয়ে যাবে বলে অপচিতি হবে, তাই অপচিতি। অপচিতি মানে মনে রাখবে খারাপ। তারপর দেখো মানব পুষ্টির পাঁচটি পর্যায় করতে হবে, এমজি মৌলের অভাব ক্লোরোফিল ব্যাহত হয়। এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও। ফটোলাইসিস, গ্লাইকোলাইসিস কি ইএমপি পথ বলে, এখানটা খুব ভালো করে পড়বে। ইএমপি পথ মানে কি? এমবোডেন মিয়াটপ পার্নেস, এই তিনজন বিজ্ঞানী একসঙ্গে এটা পর্যবেক্ষণ করে বলে এর নাম গ্লাইকোলাইসিসকে, এর অপর নাম হচ্ছে এম ইএমপি পথ বলা হয়। তারপর বিএমআর স্পেশাল মেটাবলিক রেট। দেখো এই প্রশ্নগুলো দেখো, এইখানে ট্যানিন ও রজনে ব্যবহার, ট্যানিন অর্থাৎ চামড়া টান করতে ব্যবহার করে, রজন, রজন মানে হচ্ছে যেটা হচ্ছে রজন মানে শাল গাছের আঠা, যেটাকে পালিশের কাজে লাগে। রক্তের কয়টি শ্রেণীর কয়টি গ্রুপ আছে এগুলো তোমরা জানো প্রত্যেকেই। তারপর দেখো কি বলছে, সালোক সংশ্লেষকে অঙ্গারিত্বকরণ বলে কেন, এর জারণ বিজারণকে কি বলে দেখে নাও। তারপরে প্রশ্ন দেখো, শ্বসনের তাৎপর্য ব্যাখ্যা করে দেহতল, ফুসফুস, ট্রাকিয়া, ফুলকা কোন পতঙ্গ প্রাণীদেহে দেখা যায়। তারপর এইখান থেকে এই প্রশ্নটা ভালো করে পড়বে, পরভোজী পুষ্টি, পরভোজী পুষ্টি কয় প্রকার ও কী কী। তারপর দেখো হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ, এই ছবিটা আগের সেটটা আছে, সেই ছবিগুলোই তোমরা দেখে যাও। উদ্ভিদে কি কি প্রকারের রেচন কার্য সম্পন্ন করে, একটি নাইট্রোজেনবিহীন ও নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থের নাম উৎস তোমরা প্রত্যেকেই জানো। পরের সেটটা একটুখানি দেখে নাও। দেখো প্রধান শ্বসন বস্তু কোনটা প্রথমেই বলছে, তার মানে সবগুলো কিন্তু সালোক সংশ্লেষের যে প্রথম চ্যাপ্টার সেই চ্যাপ্টার থেকে নিয়ে আসছে। তাহলে এক চ্যাপ্টার চ্যাপ্টার থেকে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো পাঁচটা সেটের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোলা হয়ে গেল। সালোক সংশ্লেষের আলোক রাসায়নিক, একটু আগে বললাম আলোক দশা আর অন্ধকার দশা দুটো, একটা হচ্ছে স্ট্রমায় হয়, একটা হচ্ছে গ্রানাতে হয়। মনে রাখবে স্ট্রামা আর গ্রানা, আলোক দশা কোথায় হয় আর অন্ধকার দশা কোথায়, এটা খুব ভালো করে মনে রাখবে, এটাই কিন্তু গরমিল হয়ে যায়। তার ধুতারা গাছের পাতায় যে উপক্ষার পাওয়া যায়, মনে রাখবে ধুতারা গাছের নিকোটিন একটু আগে বলেছিলাম তামাক গাছের তামাক থেকে, কুইনাইন হচ্ছে রেসারপিন হচ্ছে সর্পগন্ধা, কুইনাইন হচ্ছে সিনকোনা গাছের, আর ধুতারা হচ্ছে ধুতারা থেকে কোনটা পাওয়া যায় ডাটুরিন। একটি পতঙ্গভুক উদ্ভিদ, এর মধ্যে যেটা আছে দেখো কী হবে, তাহলে কলসিপত্রী হবে কিন্তু, সূর্য শিশির, তারপর পাতা ঝাঁঝি এগুলো, আর এখানে কলসিপত্রী আছে। দেখো এই চাপটা কৃমি অর্থাৎ কৃমি, তো এদের যদি রেচন অঙ্গ আছে তাহলে মনে রাখবে সেগুলো নেফ্রিডিয়াই হয়। Are you BP এর পুরো নাম কি? রাইবিউলোজ বিস ফসফেট। ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বলে কেন? খুব ভালো করে এটা পড়বে, কারণ হচ্ছে তারপর সিএসএফ এর পুরো নাম কি? কোন হরমোনের অভাবে ডায়াবেটিস ইনসিপিডাস হয়, অর্থাৎ মধুমেহ বা মধুমেহ রোগ যেটা। হিমোসিল কি? তারপর কাকে হিল বিক্রিয়া বলে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরে ব্যাপন একটি সক্রিয়। তারপরে প্রশ্নগুলো দেখে নাও। বাষ্পমোচন উদ্ভিদের একটি প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া, ঠিক না ভুল বলছে, সে ঠিক না ভুল এগুলো নির্ণয় করতে হবে। ফ্লোয়েম কলা নিম্নমুখী পরিবহনে সাহায্য করে। জানি আমরা জানি কি ফ্লোয়েম মানে ফ্লো, প্রবাহিত সব দিকে, এটা শুধু নিম্নমুখী না, কিন্তু এখানে বলছে নিম্নমুখী, তাহলে অবশ্যই এটা ভুল বলেছে। তারপরে দেখো এইখানে তুমি গুরুত্বপূর্ণভাবে পড়বে সবাত শোষণ অবাত শোষণের পার্থক্য পড়বে, এই প্রশ্নটা পড়বে। ফটো ফটো ফসফোরাইলেশন বলতে কী বোঝায় যেটা পড়বে। ট্যানিনের উৎস অর্থনৈতিক গুরুত্ব, এটা গুরুত্বপূর্ণ করে পড়বে। তারপরে দেখো সে আবার ঘুরে ফিরে এই ছবি, এবং ছবিটা যখন পড়বে এই এই নামগুলো তুমি দেওয়ার চেষ্টা করবে। ফটোলাইসিস কাকে বলে, সালোক সংশ্লেষ, আলোক রাসায়নিক দশার সংক্ষিপ্ত বিবরণ, এইখান থেকে যে সংজ্ঞাটা পড়বে, রসের উৎস্রোত বলতে কী বোঝো খুব ভালো করে পড়বে। তারপরে দেখো রেখাচিত্রের মাধ্যমে গ্লাইকোলাইসিস, এটা পারলে পড়বে, না পারলে পরেরটা তুমি পড়ে দেবে। কোনটা মানবদেহের রক্ততঞ্চন পদ্ধতি সংক্ষেপে লেখো। দেখো এই ছিল হচ্ছে জীবন বিজ্ঞানের ফুল suggestion. এই পাঁচটা সেটের মাধ্যমে আমি তোমাদের পুরোপুরি তুলে ধরলাম। তো সারা বছরে যারা ভালো করে পড়েছে তারা তো অলরেডি সমস্ত কিছুই পাবে, কিন্তু যাদের পড়া হয়নি তারা বেছে বেছে এই পাঁচটা সেটের প্রশ্নগুলো তুমি এখনই বইতে দাগিয়ে নাও এবং এই কদিনে এইখান থেকে তুমি বেছে বেছে পড়ো। দেখো এর মধ্যে আমি তোমাদের ভিডিওর মধ্যে যেগুলো পড়লাম গুরুত্বপূর্ণ আকারে যে প্রশ্নগুলো বলে দিলাম এটা ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে, আর যেগুলোর উত্তর বলে দিলাম তুমি সেই কটাই পড়ে যাও। দেখো পরীক্ষায় ঘুরে ফিরে সেইগুলোই থাকবে। তুমি পরীক্ষা দিয়ে এসো, তারপর তুমি এই ভিডিওটায় কমেন্ট করে পাঠিও। তুমি প্রয়োজন পড়ে এই ভিডিওটা যদি তোমার অবশ্যই তোমার দেখার টাইম না হয় তাহলে তুমি একটা কাজ করে ভিডিওটা সেভ করে রাখতে পারো। সেভ করে যখন রাখবে তারপরে তুমি পরীক্ষা দিয়ে এসে তুমি জীবন বিজ্ঞান পরীক্ষা যখন হবে তখন তুমি এই suggestion এর সঙ্গে মিলাবে, মিলিয়ে তুমি দেখো কতটা কমন পেয়েছো, তারপর তুমি আমাকে বলো। তো ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে সকলের মধ্যে শেয়ার করে দিও, যাতে আরও তোমার মতো সবাই উপকৃত হয়। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। চলো, বেস্ট অফ লাক।